বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর পশ্চিম দুর্গাপূজা সমন্বয় কমিটির পরিচালনায় রবিবার বিকালে বারুইপুর রবীন্দ্র ভবন থেকে বারুইপুর 12 নম্বর ওয়ার্ডের সোনারতরী কমপ্লেক্স পর্যন্ত এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের 210টি দুর্গাপূজা কমিটির সদস্যরা। প্রত্যেক দুর্গাপূজা কমিটি যে যার নিজের ব্যানার নিয়ে প্রায় 3 কিলোমিটার পথ পদব্রজে অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রার উদ্যোক্তা ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এই শোভাযাত্রা শেষ হয়ে যাওয়ার পর সোনারতরী কমপ্লেক্সের সামনে মঞ্চ থেকে প্রত্যেক পূজা কমিটির সদস্যদের হাতে পূজার আরতির উপকরণ তুলে দেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করুন।
এরপরে পূজা উপকরণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তারা পুজোর উপকরণ নিয়ে যাচ্ছেন।
এই পূজার আরতির উপকরণের মধ্যে ছিল একটি 54 প্রদীপের স্ট্যান্ড, একটি শঙ্খ, একটি কাঁসর ও একটি ঘণ্টা।
তাদের আমরা মঞ্চ থেকে ডেকে নেব। আমি লালটুকে বলবো যে তাদের স্লিপটা এবং নামের তালিকাটা পাঠাতে হবে। তিনি 1,10,000 টাকা করে ক্লাবগুলোকে অনুদান দিচ্ছেন। জানিয়ে আমরা পদযাত্রা শেষ করেছি ইতিমধ্যেই। আমাদের বারুইপুরের
এই সম্বন্ধে বিমান বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন তা শুনুন। বেশ কিছু মহিলা দ্বারা পূজা কমিটি ছিল, তাদের সদস্যরা কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
পুজো কমিটি থেকে আসছেন?
আমরা দৌলতপুর দশভুজা মহিলা কমিটি থেকে আসছি।
আপনারা আজকে উপকরণ পেয়েছেন পূজার?
হ্যাঁ, উপকরণ পেয়েছি।
কি বলবেন এটা নিয়ে?
উপকরণ নিয়ে আমরা খুব আনন্দিত হয়েছি। দিদি আমাদের অনেক সহযোগিতা করেছেন আমাদের এই মহিলা কমিটি পুজোরকে, তাই দিদিকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
1,10,000 টাকা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন পাবেন, কি বলবেন?
দিদিকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই টাকাটা পেয়ে আমরা পুজোতে খুব উপকৃত হয়েছি।
নিজেরাই চাঁদা তোলেন না অন্য কেউ চাঁদা তোলে?
হ্যালো, আমরা নিজেরাই চাঁদা তুলি, আমরা মেয়েরাই চাঁদা তুলি। শঙ্করপুর 1 নম্বর পঞ্চায়েত থেকে দৌলতপুর মা দুর্গা মহিলা সমিতি থেকে এসেছি আমরা।
আজকের পূজার এই উপকরণ পেয়ে কেমন লাগছে?
খুবই তো ভালো লাগছে। আর দিদি এইসব যে দিচ্ছে, আমাদের তো মানে মোটামুটি খুবই আনন্দ হচ্ছে। আমরা মেয়েরা যে পুজো করছি, এটাও তো সবাই মানে কেউ মানে মানে এ করতে পারছে না যে মেয়েরা পুজো করছি আমরা, ঠিক আছে, সবাই সবাই মতো বলছে, কিন্তু এই যে করছি আমরা, সবাই বলছে যে ভালো হচ্ছে, মেয়েরা একটা পুজো করছে।
আপনারা কতজন মিলে পুজো করছেন?
আমরা তো 50 জন মিলে পুজো করছি।
একদিকে 1,10,000, তার উপরে উপকরণ, কতটা ভালো লাগছে?
খুবই তো ভালোই লাগছে। এছাড়া মানে কি বলবো, আমরা যে পাচ্ছি এই টাকাটা, আমরা তো এখনো পাইনি টাকাটা না, কিন্তু এই যে আমরা প্রথম বছর মানে আবেদন করেছি, যদি পাই তো আমরা মানে ভালো করে পুজো করবো, এটাই হচ্ছে আমাদের।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী পূজারী।
বারুইপুর দুর্গোৎসব সমন্বয় কমিটির উদ্যোগে একটা বর্ণাঢ্য মিছিল করে আমাদের এখানে 210টা পুজো কমিটির যারা উদ্যোক্তা রয়েছে তারা এখানে এসছে। আমরা তাদের পুজোর উপকরণ দিলাম। আপনারা দেখেছেন একটু আগে একটা পুজো করবার জন্য যে সমস্ত উপকরণ দরকার, গত বছর আমরা কিছু দিয়েছি, এবারে একটা প্রদীপ দিলাম। এই প্রদীপটা অসাধারণ প্রদীপ, সেই সঙ্গে শঙ্খ, ঘন্টা, কাসর সবই আমরা দিয়েছি। সুতরাং এই উপকরণগুলো পুজোর জন্য অবশ্যম্ভাবী। দুর্গাপুজো ভালোভাবে হবে, শান্তিপূর্ণ হবে, এটাই আমরা প্রত্যাশা করি। বারুইপুর অত্যন্ত সুন্দর জায়গা, এখানকার মানুষ তারা দুর্গোৎসবে সবাই সামিল হবে, এটাই আমার প্রত্যাশা।
আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা কোথা থেকে কত পর্যন্ত এলো?
আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা পুরো বারুইপুর শহরাঞ্চলের প্রত্যেক অঞ্চলের সামনে থেকে এসছে।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা 700144।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজেয় সংঘর ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।